ভাই আসে নাই?
আপনি তো আমরা বিপদে ফেলবেন, আপনি ভিতরে যান।
ভাই আসে নাই?
না।
আমার কি তাহলে যাওয়া হইব না?
হইব।
কেমনে?
আমি নিয়ে যাব।
আপনি কেমনে আমার এইবারে নিয়ে যাবেন?
ভাই আপনি কথা বলছেন, আমি আপনার এখন মফিজ দালালের বাড়িতে আমু, উনি ভোরবেলা আপনার ওই পার করে দেব।
মফিজ দালালকে তারপর আমি চিনি না।
আপনি আমগুলো চিনতেন? আপনি ভিতরে গিয়ে বসেন, আমি দেখতেছি।
বউরে কেমন আছো আল্লাহ জানে। কি এক বিপদের মধ্যে পড়লাম রে বউ। আল্লাহ যে তোরে কি এক অসুখ দিল, টেকার জোগাড় করতে আইসা এইবার আটকায় রইছি। মনটা কেমন ছটফট করতেছে। তুই কেমন আছোস?
মাছগুলো তো সব একলাই খেলি, বুকে তো কম করে খা, রাতে কাম আছে। এটাই কিন্তু শেষ। কি কইছি বুঝছস?
টাইগারের তো মনে হয় আজকে রাতে আর ছাড়বো না। কাস্টমার কো?
কইলাম না টাইগারের বাড়িতে আছে, সময় মতো চলে আসবো।
আমি ওকে বাড়ির উপরে গেছিলাম, আমার না করছে।
তরে বিশ্বাস করে নাই। বাড়ির কাস্টমার রেখে কেউ কি কয় আছে?
অনেক বড় কাস্টমার মনে হয়, একটু বাজায় লইতে হইব।
তাই বাজালে দেব। ওই বুকটা 2000 টাকা পালি, মাছ ভাজা দিয়ে মাল খাইলি, আর কত বাজানো লাগে? হ্যাঁ, জিব্বা বড় হয়ে গেছে।
তোমার নেশায় ধরছে, তুমি আমার কোনো কথা বুঝতেছ না।
তোমার কথা বুঝলে এই লাইনের কে মরে যাইব।
কি মারা যাইব?
কম করে খা।
কে মাছ শেষ হয়ে গেল, ভাবলি আর কটা মাছ যাব।
আর মাছ তো দাও না, খাওয়া দাওয়া শেষ করে কামে যেতে হইব। খা।
নেন বোরখাটা পরে এলাম।
বোরকা না পড়লে হয় না।
না রে ভাই, বর্ডারে টহল থাকে।
এইটা পইরা ধরা পড়লে তো বিপদ আরো বাড়বো।
সামনে কেউ এলে আপনি কথা কইবেন না, যা কথা কনের আমি কমু, ঠিক আছে?
আমার ডর লাগতেছে বোন।
এটা ছাড়া উপায় নাই ভাই।
আচ্ছা, এইখান থেকে আমরা কই যাবো?
এখান থেকে আমরা যাবো মফিজ দালালের বাড়ি, ওইটা রাতে রাতে পৌঁছায় যাবো। উনি আপনারে ভোরবেলা পার করে দেবো, ঠিক আছে?
মফিজ দালালের বাড়ি কত দূর?
হাঁটা পথ 30-40 মিনিট হইব।
ওইখান থেকে বর্ডার?
ওনার বাড়ি থেকে বর্ডার কাছেই আছে, 20 মিনিট লাগবো।
আরে ইদ্রিস আইসস, আয় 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 বয়। খুব ভালো হইছে, ভোরে কাস্টমার লইয়া তোর বাড়িতেই যাইতাম।
ইদ্রিসে আইসে জানি না শুনে আইসে। ইদ্রিসে তুমি তোমার মতো বলটা মনে করো না।
ও, এই শালা কোনো কথা সোজা কয় না, আর কোনো জবাবও সোজা দেয় না।
এই ফালতু পেতাল পালানোর লেগে সারা রাত পড়ে রয়েছে। এর আগে ওরে একটা গ্যালাস দাও।
ও, ওজন্য কাম তুমি একলাই করো।
আচ্ছা কাস্টমার কই?
নে,
আর টাইগারের বাইতে আছে, একটু পরে টাইগারের বউয়াইয়া দিয়ে যাবে।
এই কারণেই সন্ধ্যার সময় বাজারে টাইগারের চা খাইতে দেখছি।
নে। টাইগার তখন ক্যাম্পে। এই কামটা কে করছে জানোস?
কেডা?
এই শালা আজ কইরা।
তোর তো কিছু জানানোর কাম কি? তুই মদ খাইতে আসিস, মদ খা। ফালতু।
শালা পাকা গিরিলটি।
আচ্ছা ঠিক আছে, কার ভাগে কত কি পড়বো সেটাকে কোয়ালো।
আরে আগে কামটা কর। সকালবেলা 1500 টাকা নিয়ে বাড়ি যাবি, আর এখন মাল খা।
আমার কিন্তু কালোরে লাগবো।
আর মাছ ভাজা খা।
কালোর হিসাবের টাকাটা তুমি হিসাবের মধ্যে রাখো।
হ্যাঁ, সেটা দেখা যায় মনে।
খাড়াও খাড়াও, কথা একটাই, আগে ভাগ তারপর কাম।
হালার মধ্যে কয় কি? এ মাল খা।
কি হয়েছে?
তোমারে কইলাম না বর্ডারে অনেক কড়াঘাট চলতেছে। হ্যাঁ অনেক কড়াঘাট, খারাপ একটু মুইতা লই। কইলাম না তোমারে বর্ডারে গার্ড চলতেছে, মাল আনতে পারি নাই, কালকে আনুম।
কত মাল আনবি আমার লগে লই।
তোমার রাস্তা তো ভালা, মাল আনতে কোনো সমস্যা নাই। আমার রাস্তায় অনেক কড়াকড়ি।
অবশ্যই মেলা কথা কইছ, চল বাইক খায়া লই।
চলো।
আগুন দে আগুন।
আগুন এই নে। মফিজ মিয়া গো
ভিত্তে
ঘরে আনা গেছে, আর বাইরে নাই। এ মফিজ ভাই,
আপনার বাইরে ডাকতাছে,
মফিজ ভাই,
আবার ডাকতাছে।
কি হয়েছে? বক্সদরা মাল খাইছে তো,
ও মফিজ ভাই, এই ঘরের ভিতরে কি করতেছ? হ্যাঁ
তুই আয় আয়।
মানুষ ডাকে, মানুষ ডাকে, কি করেন?
এই ভাই দেখ খেলাইছি।
আয় থাম, হালায় বুড়া বয়সে পারেও।
কে তুই পারস না?
এই হারামজাদা, আমার কি এখন বাপের কি মাইরা পোলারে শিখাইতে হইব যে পোলায় পারে কিনা?
আবার বলার কথা শুনছস?
হ্যাঁ
এই একটুখানি মাল খাইয়া উল্টা পাল্টা বকন দিতেছ।
এ মফিজ ভাই,
এই আজগর ছাড়া কারা লাগে কাম? হ্যাঁ
মফিজ ভাই, আরে বল বাইরেও তো, এটা সহ্য হইতেছে না আমার।
আমার বড় ভাই কারখানায় কাজ করতো তো, প্রায় প্রত্যেক রাইতে দেরি করে বাড়ি ফিরত। একদিন দেখলাম ভাবির রুমে আলো জ্বলতেছে। উকি দিয়ে দেখি ভাবি ঘুমাইয়া আছে, তার শাড়ি এলোমেলো, তার পাশে বিছানার ঠিক উল্টা দিকে কি যেন একটা নইর। আমার সন্দেহ হইল ঘরে কি চোর নাকি অন্য কিছু। আমি আস্তে আস্তে ভাবির ঘুম যেন ভাইঙা না যায়, কেউ যেন কিছু বুঝতে না পারে, এইভাবে পাও টিপা টিপা ভাবির ঘরে যাইতেছি। হঠাৎ টের পাই আমার হাতে একটা হাত। ওমা, দেখি আমার ভাবি আমার টাইনা নিয়া বিছানায় বসাইল। কেমন করে তাকাইয়া আছে আমার দিকে। আমি তো বুঝতে পারতেছি না কিছু। আস্তে আস্তে।
কেডা কেডা
আমি লাইলি ভাই, কাস্টমার। ওই যে ওনারে লইছি।
বাইরে বোরকা পরে আনছো? টাইগার কো হনো ক্যাম্পে?
ওনারে তো ভাই ওনার সারে নেই।
হ্যাঁ,
উনি জালাল ভাই।
আসসালামু আলাইকুম।
জালাল ভাই, আপনি বোরখা খুলে ফেলেন।
ওয়ালাইকুম আসসালাম। এত দূর হাইটে আইছো, স্যারটা খায় যাও।
না ভাই, আমি খাইছি, ওনারও খাওয়াই দিছি। আমি যাই ভাই, অনেক রাত হয়েছে, অনেক দূর হাঁটতে হইব।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও গা।
ভাই, ওনার বউ খুব অসুস্থ ভাই, হসপিটালত আছে। আপনি যদি একটু দেখে শুনে একটু তাড়াতাড়ি পার করে দিতেন।
হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, বাইরে ঠিক মতো পার করে দেবো। যাও, অন যাও। হই হই বোকা খা।
আহি তাইলে দেন,
দোয়া করেন আমার জন্য।
এত চিন্তা করেন না, ওনাগো লগে তার কথা হইছে, পৌঁছায় দিব ভাই।
জি।
আহি ভাই, ভাই একটু দেখেন।
হ্যাঁ ঠিক আছে, ওই টুলটা দে।
বসেন।
ভাই, এই টুলটাই বসেন, আমরা স্যারটা খায়া লই। হ্যাঁ
আপনারে মাছ দেবো?
বাঘের মতো, বাঘের মতো।
যা, তুই ভিতরে যা।
এখন তো দেখি তোর মেশিনও চালু দিতে হইব।
ওই শালা বাইলসামি না কইরা খা। দের ভাই।
ভাই ভাত খাইবেন?
না ভাই, খাইছি।
আর একটু খান,
না ভাই, আমি খাইছি তো।
আপনি চিন্তা করেন না, আমরা একটু খায় নেই, তারপরে আপনার ওই পারে রাই খাবো নে। এইটা আমাকে প্রত্যেক দিনের কাম।
চিন্তা করেন না।
ওই দাঁড়াও,
দাঁড়াও,
নাম কি, বাড়ি কই?
স্যার লাইলি, বাড়ি পূর্বপাড়া,
কই গেছিলা?
পোয়াতি বোনের বাড়ি।
এত রাত্রে চলাচল করা নিষেধ, তুমি জানো না?
স্যার অসুখ কি বলে কয়ে আহে?
তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
জি স্যার।
চলে যাবো মানে চেক করতে হবে না? দাঁড়াও।
স্যার কি চেক করবেন আপনি? ভদ্র করে মহিলা দেখলে বোঝেন না আপনি?
এই যাও, চলে যাও।
অবশ্য চেহারা দেখলে বোঝা যায় কথা ভেজাল নাই। কি কস?
আজকালকার যুগে যারা ভেজাল কামকাজ করে তাদের চেহারা সাধুদের মতোই লাগে। মহিলা মানুষ দেখে রাত বিরাইতে আর ভেজাল করলাম না, ছেড়ে দিলাম। কাম করস বাহিনীর, বুঝো না ঠেলা।
আরে দোস্ত রাগ করস কা, চল।
চল।
তাইলে তুই লাইনের কাম করস না?
স্যার আমি তো ক্ষেতের কাম করি।
আজগর তো কইলে তুই এই লাইনের কাম করস।
আজগর স্যার, আজগর তো একটা বাটপার স্যার, ওর কথা বিশ্বাস করেন?
তাইলে তুই আমারে ক, কারা এই লাইনের কাম করে?
স্যার আজগরই তো এই লাইনে কাম করে।
আজগর কয় তোর কথা, তুই কস আজগরের কথা, কিরে?
স্যার আজগর নিজেরে বাঁচানোর লেগে এই কথা কইতাছে স্যার, আরেকজনের ফাঁসাই দিতেছে।
আর তুই কারে বাঁচাইতে চাস?
আমি আর আমার বউ ছাড়া এই দুনিয়াতে কেউ নেই স্যার, আমি কারে বাঁচাবো?
কথাটাকে হাসা কইতাছস না মিছা কইতাছস?
স্যার একদম হাসা কথা কইতাছি স্যার।
হাসা কথা, ঠিক আছে। তাইলে আজকা কালকা যদি বর্ডারে কোনো ঝামেলা হয়, আমি কিন্তু তোরে ধরা নিয়ে যাব,
ঠিক আছে স্যার, ঠিক আছে,
বুঝছস? যা।
আসসালামু আলাইকুম।
এই দাঁড়াও, এদিকে এসো, চেক করতে হবে। কই যাও?
বাড়ি যাই, বোনের বাড়ি, বোন অসুস্থ।
কই গেছিলা?
লাইনের কামে ধরা পড়লে সবাই একই কথা বলে।
কইলাম না বোন অসুস্থ।
এই চুপ, এই চেক করো।
আই দেখি তোমার সাথে কি কি আছে।
কি চেক করবেন আপনি এই রাতের বেলা? মহিলা মানুষ দেখলে আপনার চেক করতে মন চায়।
একদম চুপ, তুমি বেশি কথা বলো। রাত বিরাতে মহিলারা এসব কাজ করে বেড়ায়, আর চেক না করে আমাদের উপায় কি? দেখি তোমার কাছে কি আছে।
কি চেক করবেন আপনি? নেন চেক করেন, চেক করেন।
এই রাখো, যাও।
এই দাঁড়াও, এদিকে আসো। তোমার কাছে বোরখা দুইটা কেন?
বোনের হসপিটালে লইতে হইতে পারে।
এই ঠিক আছে, যাও, আর রাত বিরাতে ঘুরবে না, যাও।
ভাই সত্যি করে একটা কথা কন তো, আপনি কই যাইবেন?
চেন্নাই।
চেন্নাই, চেন্নাই। আচ্ছা ভাই, এত টাকা খরচ করে এই পথে গেলি গিয়া?
ভাই, আমার রুগী হাসপাতালে, আমি ভিসা করার সময় পাই নাই ভাই।
কোনো সমস্যা নাই, আমরা পার করে দেব। আমরা তো হাসপাতালের লোকই পার করি। মাঝে মধ্যে হাসপাতালের কথা কইয়া দুই একটা রুই কাতলাও পার হইয়া যায়।
জি মানে ভাই, আমার বউ ছাড়া দুনিয়া আর কেউ নাই।
আরে
হইব খালি পেশাল পারস তো, ইদ্রিসের তো কোনো খবরই নাই।
আরে দিস কি ফালাইবো? ওই যদি লাইন ক্লিয়ার না পায় ওই কেমনে কি করবো?
আমার মন টুর লাইন দেখাস, এই লাইনে পাকাইছি।
এই লাইনে পাকাইছি।
বোকা দাদা,
এই সিগারেটটা খান তো, ধরুন মাথা ঠান্ডা করে এই সিগারেটটা খান। ভাই আপনিও একটা সিগারেট খান।
আগুন দে।
আগুন লগ রাখতেন না ভাই।